দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা আট মিনিটে পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়ার চার মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেওয়াতে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও ছয় মিনিট লাগলো। প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? তো এটা দুইটা নল, এটা দিয়ে একটা চৌবাচ্চা পূর্ণ করছে, সেটা লেগেছে আট মিনিট। কিন্তু চার মিনিট পরে প্রথম নলটি এটা বন্ধ করে দেওয়াতে যে দ্বিতীয় নলটা ছিল সেই নলটা ছয় মিনিট লেগেছে। তো এখন বলছে যে প্রত্যেক নল, যে দুইটা নল, এই দুইটা নল কত সময় লাগবে, মানে চৌবাচ্চাটি ভর্তি করতে এই দুইটা নলের কত সময় লাগবে। তো তা আমরা সমাধান করব। এট ফার্স্ট যেহেতু বলে দিয়েছে যে দুইটা নল যখন একসাথে হবে তখন লাগবে আট মিনিট, তো আমরা যখন তাহলে হিসাব করব দুইটি নল একসাথে, ঠিক আছে, দুইটি নল যখন একত্রে থাকে তখন তাহলে আট মিনিটে পূর্ণ হয়, তাহলে আট মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা বা এক অংশ যেটা বলা হয়। তো অতএব এক মিনিটে পূর্ণ করে বা হয়, তাহলে আসতেছে এক বাই আট অংশ, ঠিক আছে। তো তাহলে কি হচ্ছে, আট মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা, কিন্তু এক মিনিটে পূর্ণ হয় এক বাই আট অংশ, ঠিক আছে। এখন যদি বলা হয়, কারণ চার মিনিট পর প্রথম নলটি সেটা কি করে দেয়, বন্ধ করে দিছে, তো চার মিনিট পর তাহলে কত হবে, তাহলে চার মিনিট পরে যেটা পূর্ণ করে তাহলে এক বাই আট গুণন চার, তাহলে আসতেছে এক বাই দুই অংশ, ঠিক আছে। তাহলে এই এক বাই দুই অংশ চার মিনিটে পূর্ণ হয়, তাহলে বাকি থাকলো কত অংশ আবার বলেন, তাহলে বাকি থাকলো অবশ্যই অর্ধেক, মানে এক বাই দুই অংশ। এই এক বাই দুই অংশ আবার পূর্ণ করে এই যে ছয় মিনিটে, যেটা দ্বিতীয় নলটি, ঠিক আছে, এক বাই দুই অংশ পূর্ণ করে ছয় মিনিটে। তো অতএব আমরা বলতে পারি দ্বিতীয় নল, দ্বিতীয় নল দ্বারা এক বাই দুই অংশ পূর্ণ হয়, পূর্ণ হয় ছয় মিনিটে। তাহলে যদি সম্পূর্ণ অংশ বা এক অংশ পূর্ণ হয়, যেহেতু এটা অর্ধেক অংশ পূর্ণ হয় ছয় মিনিটে, তাহলে এক অংশ পূর্ণ হইতে তাহলে কত লাগবে, ডবল, তা ছয় ডবল আসতেছে, বা এটাকে যদি ভাগ করে দিই তাহলে আসবে বারো মিনিট।
তাহলে এক অংশ পূর্ণ করে বারো মিনিটে, যেটা দ্বিতীয় নল। এখন বের করতে হবে যে প্রথম নলের। তাহলে প্রথম নলটা বের করার আগে আবার আমরা আগে বের করব যে এই যে দ্বিতীয় নলটা চার মিনিটে কতটা করছে, কারণ চার মিনিট তো দ্বিতীয় নল ভর্তি করেছিল কিছু, তাহলে সেই জন্য আগে চার মিনিটের বের করব। আবার দ্বিতীয় নল দ্বারা, দ্বিতীয় নল দ্বারা তাহলে ছয় মিনিটে কি করছে যে ছয় মিনিটে পূর্ণ হয় এক বাই দুই অংশ। অতএব তাহলে কত বের করব চার মিনিটের, তাহলে চার মিনিটে পূর্ণ হবে, তাহলে এক বাই দুই এটা গেল উপরে চার, নিচে হচ্ছে ছয়, টোটাল আসতেছে এক বাই তিন অংশ। তাহলে এক বাই তিন অংশ দ্বিতীয় নলটি পূর্ণ করেছে। তাহলে প্রথম নলের জন্য বাকি থাকলো কতটুকু, ঠিক আছে। তাহলে অতএব এটাকে বের করবো, তাহলে প্রথম নল, তাহলে প্রথম নলটি চার মিনিটে চার মিনিটে পূর্ণ করে, তাহলে টোটাল দুজনে করছিল অর্ধেক, আর দ্বিতীয় নলটি করছে এক বাই তিন, তাহলে এটা লসাগু করলে আসতেছে ছয় আর এক, তাহলে এক বাই ছয় অংশ। অতএব আমরা বের করবো এক বাই ছয় অংশ প্রথম নলটি পূর্ণ করে চার মিনিটে। অতএব বলতে পারি যে প্রথম নলটি, এই যে প্রথম আচ্ছা প্রথম নলটি তাহলে এক বাই ছয় অংশ পূর্ণ করে সময় লাগছে কত মিনিট, চার মিনিট, চার মিনিটে। অতএব বলতে পারি তাহলে পূর্ণ সম্পূর্ণ অংশ এক অংশ পূর্ণ করে তাহলে চার গুণন আসতেছে ছয়, তাহলে আসতেছে চব্বিশ মিনিট। এই যে চব্বিশ মিনিটে হচ্ছে এটা উত্তর। তো প্রথম নলটি চব্বিশ মিনিট সময় লাগবে আর দ্বিতীয় নলটির সময় লাগবে বারো মিনিট। তো এটাই হচ্ছে উত্তর। উত্তর হচ্ছে বারো মিনিট আর একটা হচ্ছে চব্বিশ মিনিট।